তালের যত রকম পিঠা আছে আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই পিঠাটা। যদিও এটা শহরে বসে খাওয়াটা একটু টাফ হয়ে যায়, কারণ এই পিঠাটা কলা পাতায় তৈরি করা হয় আর এই পিঠাটার স্বাদটা অসাধারণ। যদিও অনেক দিন ধরে এই পিঠাটা খেতে ইচ্ছা করছিল, আর এখন যেহেতু তালের সিজন কিন্তু কলা পাতা আসলে কোথাও পাচ্ছিলাম না, তো আমি ফয়েল পেপারে আজকে তৈরি করে নিয়েছিলাম আর রেজাল্টটা খুবই অসাধারণ ছিল। অনেক মজা হয়েছিল পিঠাটা, মনে হচ্ছিল যে কলা পাতায় তৈরি করা হয়েছে, এতটা দারুণ হয়েছিল। যারা কলা পাতার অভাবে পিঠাটা খেতে পাচ্ছেন না তারা কিন্তু ফয়েল পেপারে এই পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন আর খুব সুন্দর হবে, রেজাল্টটা খুব ভালো হবে, টেস্টটা অসাধারণ। কিভাবে তৈরি করেছি চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে এখানে আমি হাফ কাপের মতো ময়দা নিয়েছি। যদিও চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয় কিন্তু ময়দা অবশ্যই একটু দিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি এখানে 1/3 স্পুনের মতো, আর চালের গুঁড়ো দিয়ে দিব আমি 1.5 কাপ পরিমাণ। অবশ্যই চালের গুঁড়া নিতে হবে। এখানে চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ, আর এ পর্যায়ে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 কাপ। চালের গুঁড়াটা একটু বেশি দিতে হবে, কারণ এই পিঠাটা চালের গুঁড়ার কারণে অনেকটা শক্ত হয় আর খেতে খুবই ভালো লাগে। আর এখানে জাল করা তাল দিয়ে দিচ্ছি, এটা নারিকেল দুধ দিয়ে ঘন করে জাল করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই পিঠাটা কাঁচা তাল দিয়েও ব্যবহার করতে পারবেন বা তৈরি করতে পারবেন। এখন হাত দিয়ে ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি লিকুইড দুধ দেব একটু, আমার হাফ কাপের মতো দুধ প্রয়োজন হয়েছিল। আপনারা চাইলে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। হাত দিয়ে চটকে চটকে এখন একটু মেখে নিতে হবে। আর আমি ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, যারা কখনো পিঠা তৈরি করেননি তারাও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন, কিন্তু খেতে অনেক মজা। আমাদের বরিশালে তো এই পিঠাটা অনেক বেশি জনপ্রিয়, বিশেষ করে তালের সিজনে আসলে এই পিঠাটা অনেক বেশি তৈরি করা হয়। আপনারা কে কে এই পিঠাটা খেয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এভাবে করে কিন্তু আমার একদম ডোটা তৈরি হয়ে গেছে, আর ঘনত্বটা ঠিক এভাবে থাকবে, এর থেকে বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ফিডব্যাকটা একদমই ভালো আসবে না। আর এটা ভালোভাবে একটু চটকে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন ডোটা কতটা স্মুথ হয়েছে আর কতটা সুন্দর লাগছে। আর এটা মিষ্টিটা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, যদি মিষ্টি খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে চিনিটা একটু কমিয়ে নিলে হবে। চাইলে কিন্তু গুড় দিয়েও তৈরি করে নিতে পারবেন, গুড় দিয়েও এটা রেজাল্টটা খুবই ভালো আসে। যেহেতু তালে নারিকেল ছিল এই জন্য আমি নারিকেলটা স্কিপ করেছি। আর এখন আমি ফয়েল পেপারটা সুন্দর করে লম্বা করে কেটে নিয়েছিলাম, তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই ফয়েল পেপারে তেল ব্রাশ করে নিতে হবে, না হলে কিন্তু পিঠাটা লেগে যাবে। তো এখন আমি হাতের ভিতর একটু ডো নিয়ে তারপর এখানে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। কলা পাতায় ঠিক এভাবেই তৈরি করা হয়। কলা পাতার জায়গায় আমি শুধু এখানে ফয়েল পেপার ইউজ করছি, কারণ শহরে কলা পাতাটা একদমই অ্যাভেলেবেল না।
তো এখন আমি হাত দিয়ে একটু পাতলা করে দিতে হবে, অনেক বেশি মোটা করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা খেতে একদমই ভালো লাগবে না। আমি পাতলা করে দিয়েছি আর এখন উপর থেকে ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। চুলায় আমি তাওয়া আগে থেকে গরম করে রেখেছিলাম, এখন তাওয়ার ভিতরে এটা দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দিয়েছি। আস্তে আস্তে পিঠাটা তৈরি হলে পিঠাটার স্বাদটা অনেক ভালো হয়। তো আমি এখন একটু উল্টে দিচ্ছি, কারণ পিঠার এক সাইড হয়েছে, অন্য সাইড একটু উল্টে দিচ্ছি। আর পিঠাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি আবারও একটু উল্টে দিচ্ছি। এই পিঠাটা একটু পোড়া পোড়া হলে খেতে খুবই ভালো লাগে। আর এখন হয়ে গেছে, একটু তুলে দেখাচ্ছি। এটা আমি এখন তুলে নিচ্ছি আর পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এই পিঠাটা অবশ্যই তৈরি করতে পারেন। আর বেশি ভালো লাগলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।